সোমবার শ্রীনগর থানার অন্তর্গত মলয়নগর নেপালি টিলা এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বোলেরো গাড়ি 40 ফুট নিচে পড়ে গিয়ে দুর্ঘটনার শিকার হয়। আর গাড়িতে থাকা তিনজন শ্রমিক আহত হয়। তবে গাড়ির চালক সম্পূর্ণভাবে গাড়ির নিচে চাপা পড়ে যায় এবং এলাকাবাসীর সূত্রে জানা যায়, গাড়ির চালক দুর্ঘটনাস্থলে নিহত হয়। নিহত ব্যক্তির নাম রাকেশ দেবনাথ, বয়স আনুমানিক 38 বছর, বাড়ি আনন্দনগর। ঘটনার খবর পেয়ে সেখানে উপস্থিত হয় পুলিশ প্রশাসনের লোকজন সহ দমকল বিভাগের কর্মীরা এবং দীর্ঘ 3 ঘন্টা পর নিহত ব্যক্তিকে উদ্ধার করতে সক্ষম হয় বলে জানা যায়।
7টা 7টার দিকে খবর পাইছি, মলয়নগর ট্যাক্স জংশনের কাছাকাছি একটা লুঙ্গার মধ্যে বালু গাড়ি ট্রাক উল্টে লুঙ্গার মধ্যে পড়ছে এবং শুনছে তিন চারজন লোক ইনজুর্ড। এই খবর পাওয়ার সাথে সাথে আমরা এলাম, আওয়ার পরে জনসাধারণ দেখলো, তিনজনকে সঙ্গে সঙ্গে হাঁপানিয়া হসপিটালে রেফার করা হইলো, মানে শিফট করা হয়েছে ফায়ার সার্ভিসের গাড়ির মাধ্যমে। আর গাড়িটা এখন ক্রেনের সাহায্যে উল্টে একজন লোককে আহত অবস্থায় উদ্ধার করি এখন এবং জিবি হসপিটালে পাঠাইছি। ওনার নাম হচ্ছে রাকেশ দেবনাথ, বাবার নাম নিমাই দেবনাথ, বাড়ি আনন্দনগর। এখন এ পর্যন্ত আমাদের কাছে।
যিনি গাড়ির তলে প্রায় 2-3 ঘন্টা পরে তোলা হয়েছে, ওনাকে?
না, না, আমরা ক্রেন যতটুকু আইতে সময় লাগছে, ততটুকু আমাদের সময়। কারণ ক্রেন ছাড়া তো এই গাড়িটাকে আমরা না উল্টিয়ে লোকটাকে উদ্ধার করার মতো কোনো সুবিধা ছিল না। যার জন্য যা ক্রেন আসতে সময় হলো, তাই।
কি আহত অবস্থায় তুলছে না নিহত অবস্থায় আপনার তোলা হয়েছে?
এখন আহত নিহত আমি কিছু বলতে পারবো না, আহত অবস্থায় আমরা।
দমকল কর্মীরা।
এটা এলাকাবাসী তো সবসময় সহযোগিতা করে।